সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ইয়ুথ একাডেমি অনলাইন ক্লাসে স্বাগতম। এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে বাংলা বানানের নিয়ম। আজকে বাংলা বানানের নিয়ম থেকে আলোচনা করব। তো প্রমিত বাংলা বানানের নিয়ম, প্রমিত কি? প্রমিত হচ্ছে আদর্শ, অর্থাৎ বাংলা একাডেমি কর্তৃক প্রণীত বাংলা বানানের নিয়মটাকেই প্রমিত বাংলা বানানের নিয়ম বলে। তো এখানে বাংলা বানানের নিয়মের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আছে। তার মধ্যে হচ্ছে তৎসম, অতৎসম, নত্যবিধান, সত্যবিধান, এগুলো কিন্তু আছে। আজকে প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম আলোচনা করো, সেই প্রশ্নটাই কিন্তু আলোচনা করব। তো যদি প্রশ্নটা আসে যে প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, সেই ক্ষেত্রে তৎসম এবং অতৎসম মিলিয়ে যে কোনো পাঁচটি নিয়ম লিখে দিলেই কিন্তু হয়। আবার আলাদাভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে, যেমন তৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম লেখো অথবা অতৎসম বানানের পাঁচটি নিয়ম লেখো, এভাবেও কিন্তু আসতে পারে। কিন্তু যদি এই প্রশ্নটা আসে যে প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, সেই ক্ষেত্রে তৎসম এবং অতৎসম মিলিয়ে পাঁচটি নিয়ম কিন্তু লিখে দিতে হবে। তো শুরুতে আমি তৎসম শব্দের বানানের নিয়মগুলো নিয়ে আলোচনা করছি, পাঁচটা নিয়ম। যেমন তৎসম বা সংস্কৃত শব্দের বানান যথাযথ ও অপরিবর্তিত থাকবে। তৎসমটা কি? তৎসম হচ্ছে সংস্কৃত, তৎ মানে তার, সম মানে সমান, অর্থাৎ কার সমান? সংস্কৃতের সমান, অর্থাৎ তৎসম মানে হচ্ছে সংস্কৃত শব্দ। তৎসম বা সংস্কৃত শব্দের বানান যথাযথ ও অপরিবর্তিত থাকবে, অর্থাৎ সংস্কৃত শব্দে বা তৎসম শব্দের বানানের যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে, কোনো ধরনের কোনো পরিবর্তন হবে না। যেমন আকাশ, শৃঙ্খলা, নক্ষত্র, পক্ষী, বৃক্ষ, গণপ্রজাতন্ত্রী, আকাঙ্ক্ষা ইত্যাদি। তো উদাহরণ দুইটা তিনটা দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আসলে এগুলো আসলে আমাদেরকে ব্যবহার করলে বা করলে কিন্তু আমাদের মনে থাকবে যে কোনটা তৎসম শব্দ কোনটা অতৎসম শব্দ, এগুলো কিন্তু লিখতে লিখতে বা হচ্ছে যে চর্চার ওপর কিন্তু মনে থাকবে। তাহলে কি তৎসম শব্দের বানান যথাযথ ও অপরিবর্তিত থাকবে, কোনো ধরনের কোনো পরিবর্তন আসবে না। দুই নম্বর হচ্ছে যেসব তৎসম শব্দে হ্রস্ব ই, দীর্ঘ ই বা হ্রস্ব উ দীর্ঘ উ উভয়ই শুদ্ধ, সেই সকল শব্দে হ্রস্ব ই, হ্রস্ব উ এবং এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। তাহলে কি যেসব তৎসম শব্দে হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ উ উভয়ই শুদ্ধ, সেসব ক্ষেত্রে এখন হ্রস্বইকার দীর্ঘই এখন হচ্ছে দীর্ঘইকার হবে না এবং দীর্ঘকার হবে না, সেসব ক্ষেত্রে হ্রস্বইকার এবং হ্রস্বউকার এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। হ্রস্বইকার, হ্রস্বই এবং হ্রস্ব ব্যবহৃত হবে, অথবা এদের কার চিহ্ন যদি ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। যেমন শ্রেণী, শ্রেণী বানান কিন্তু আমরা দীর্ঘইকার দিয়ে লিখেছি, এখন কি হবে? হ্রস্বইকার দিয়ে লিখতে হবে। এভাবে কিংবদন্তি, পল্লী, মসজিদ, ধরণী ইত্যাদি। অর্থাৎ তৎসম শব্দে যেসব ক্ষেত্রে হ্রস্বইকার দীর্ঘইকার দুটাই শুদ্ধ, হ্রস্বকার দীর্ঘকার দুটাই শুদ্ধ, সেই সকল ক্ষেত্রে এখন হ্রস্বইকার এবং হ্রস্বকার ব্যবহার করতে হবে। তিন নম্বর নিয়মটা হচ্ছে রেফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, অর্থাৎ রেফের পরে কখনোই ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। যেমন কর্ম, এখানে কয় অর্থাৎ ময়ের উপর রেফ আছে, ময় ময় সংযুক্ত, অর্থাৎ দুইটা ম কিন্তু আছে, তারপর রেফ আছে, অর্থাৎ এই রেফের পরে কি হবে না, ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, কি হয়ে যাবে? কর্ম। সূর্য কি হবে? সূর্য হবে, অর্থাৎ এই রেফের পরে আবার জফলা আছে, অর্থাৎ দ্বিত্ব হবে না, একটা হবে। অর্জন কি হবে? অর্জন, অর্থাৎ এই রেফের পরে দুইটা বর্গীয় জ আছে, একটা হবে। তো এই ছিল 3 নম্বর নিয়ম। তো 4 নম্বর নিয়মটা হচ্ছে সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে ত বা তা যুক্ত হলে, অর্থাৎ সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে যদি ত বা তা যুক্ত হয় তাহলে হ্রস্বইকার হবে। এখানে সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দে কিন্তু সংস্কৃত শব্দে ইন প্রত্যয়ান্ত অর্থাৎ দন্ত নটা কিন্তু লোপ পেয়ে যায়, দন্ত ন থাকে না। হ্যাঁ, যেমন দায়ী, এখানে দায়ীন কিন্তু না, দায়ী, অর্থাৎ যদি দীর্ঘই থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? তয় বয় বা তা যুক্ত হয়, সেখানে কিন্তু হ্রস্বইকার হয়ে যাবে। এই যে দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে গেছে, দায়িত্ব। যেমন আছে প্রতিযোগী, তাহলে কি হয়ে গেছে? প্রতিযোগিতা, অর্থাৎ এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে গেছে। যেমন আছে কৃতি, এটা কি হয়ে গেছে? কৃতিত্ব, অর্থাৎ এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে গেছে এখানে তয় বয় যুক্ত হওয়ার কারণে। এটা হচ্ছে যে সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে ত বা তা যুক্ত হলে হ্রস্বইকার হয়ে যায়। তো 5 নম্বর নিয়মটা হচ্ছে তৎ শব্দের শেষে বিসর্গ ব্যবহৃত হবে না। আমরা কিন্তু পরীক্ষায় উত্তর লিখতে গিয়ে কিন্তু প্রায়শই কি করতাম, এই যে বিসর্গ ব্যবহার করতাম। এখন কিন্তু এই বিসর্গ ব্যবহার করা যাবে না। যেমন আমরা কার্যত, ক্রমশ, মূলত, ফলত, প্রথমত, প্রধানত, বস্তুত ইত্যাদি লিখেই কিন্তু আমরা এরকম বিসর্গ দিতাম। এখন সেটা কি করা যাবে না, বিসর্গ ব্যবহার হবে না। এই ছিল হচ্ছে তৎসম শব্দের বানান। যদি আসে যে তৎসম শব্দের 5টি নিয়ম লেখো বা বানানের 5টি নিয়ম লেখো, তাহলে কিন্তু এই 5টা নিয়ম লিখলেই কিন্তু 5 নম্বর পাওয়া যাবে। এরপর আছে অতৎসম শব্দের বানান। অতৎসম অর্থাৎ যে সমস্ত বানানগুলো মানে সংস্কৃত না, সংস্কৃত ছাড়াগুলো হচ্ছে অতৎসম, অর্থাৎ সকল অতৎসম অর্থাৎ দেশি বিদেশি মিশ্র শব্দে কেবল হ্রস্বই হ্রস্ব এবং এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। তাহলে এটা হচ্ছে 1 নম্বর নিয়ম। যেমন ইরানি, কাহিনী, জাপানি, জার্মানি, কুমির ইত্যাদি। আমরা কিন্তু আগে দেখা যেত যে জার্মানি দীর্ঘ ইকার দিয়ে লিখতাম, কাহিনী দীর্ঘ ইকার দিয়ে লিখতাম। এগুলো কি হবে এখন হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। অর্থাৎ বিদেশি শব্দ, এটা কিন্তু এখান থেকে কিন্তু আরও দুই একটা নিয়ম বানানো যাইতে পারে। যেমন বিদেশি শব্দের বানানে বা ভাষা ও দেশের এর বানানের ক্ষেত্রে হ্রস্ব ইকার ব্যবহৃত হবে, এই নিয়মটা কিন্তু বানানো যাবে। কিন্তু এই নিয়মটার মধ্যে কিন্তু সকল নিয়মই চলে আসছে যে অতৎসম অর্থাৎ দেশি বিদেশি মিশ্র শব্দে হ্রস্বই হ্রস্ব এবং এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। 2 নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষে প্রাসঙ্গিক ক্ষেত্রে অনুস্বার ব্যবহার হবে, যেমন গাং, রং, ঢং ইত্যাদি। তবে অনুস্বার এর সাথে যদি স্বরধ্বনি যুক্ত হয় তাহলে সেটা ও হয়ে যাবে। যেমন বাঙালি, এখানে মাত্রা হয়ে গেছে বাঙালি। যেমন তারপরে কি আছে ভাঙা, রঙিন, অর্থাৎ কি হয়েছে, এই অনুস্বারের পরে স্বর যেহেতু চলে আসছে এই জন্য ও হয়ে গেছে। তবে বাংলা ও বাংলাদেশ শব্দে অনুস্বার কিন্তু থাকবে। এই দুইটা বাংলা, বাংলা শব্দ এবং বাংলাদেশ শব্দ, এই শব্দে কিন্তু অনুস্বার অপরিবর্তিত থাকবে, কোনো রকমের কোনো চেঞ্জ হবে না, স্বরধ্বনি আসলেও হবে না। কারণ হচ্ছে যে এটা যেমন আমাদের সংবিধানে কিন্তু হচ্ছে যে বাংলা বাংলাদেশ শব্দ, বাংলাদেশ শব্দটা এরকম করে দেওয়া আছে বা আছে, কোনো পরিবর্তন হয় নাই। তো 3 নম্বর নিয়মটা হচ্ছে কি, হস চিহ্ন যথাসম্ভব বর্জন করতে হবে। হ্যাঁ, হসন্ত বর্জন করতে হবে, যেমন খাট, টক, শক ইত্যাদি, হ্যাঁ, দেওয়া হয় নাই। তবে যদি অর্থ বিভ্রাটের আশঙ্কা থাকলে ব্যবহার করা যেতে পারে, যেমন উহ, বাহ, যাহ, হ্যাঁ, এই সমস্ত শব্দ যদি থাকে, যদি অর্থ বিভ্রাটের আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু হস চিহ্ন দেওয়া যেতে পারে। 4 নম্বর নিয়মটা হচ্ছে অতৎসম শব্দের বানানে মূর্ধন্য ন এর ব্যবহার হবে না, অর্থাৎ বিদেশি শব্দের বানানে বা অতৎসম শব্দের বানানে মূর্ধন্য এর ব্যবহার হবে না, যেমন কান, পরাণ, সোনা, অগ্রাণ, রানী ইত্যাদি। তাহলে কি মূর্ধন্য অর্থাৎ অতৎসম শব্দের বানানে মূর্ধন্য এর ব্যবহার হবে না। তো 5 নম্বর নিয়মটা আছে বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স এর ব্যবহার হবে না, যেমন পোশাক, নাস্তা, স্টিমার, কিশমিশ, সরম, শামিয়ানা ইত্যাদি। আমরা মার্কেটে গেলে কিন্তু অনেক দোকানে দেখতে পাই যে পোশাক কারখানা বা পোশাকের দোকান, সেখানে কিন্তু মূর্ধন্য স দিয়ে থাকে, কিন্তু পোশাকে কি হবে, তালব্যস্য হবে, অর্থাৎ বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স এর ব্যবহার হবে না। নাস্তা, স্টিমার, কিশমিশ, সরম, শামিয়ানা ইত্যাদি। দুই তিনটা উদাহরণ কিন্তু দুই তিনটা লিখলেই কিন্তু হয়ে যাবে। আমি আবারও বলছি, যদি প্রমিত বাংলা বানানের নিয়ম আসে সেই ক্ষেত্রে তৎসম এবং অতৎসম মিলিয়ে হচ্ছে দুইটা পাঁচটা নিয়ম লিখে দিলেই কিন্তু 5 নম্বর পাওয়া যাবে। যদি আসে প্রমিত বাংলা বানানের 5টি নিয়ম লেখো, সেই ক্ষেত্রে তৎসম এবং অতৎসম থেকে যে কোনো 5টি নিয়ম লিখে দিলেই 5 নম্বর পাওয়া যাবে। আর যদি আলাদা করে আসে, আলাদাভাবে 5টা করে নিয়ম লিখলেই 5 নম্বর পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ইয়ুথ একাডেমির সঙ্গেই থাকো এবং বাংলা সহজেই বাংলা শিখো, এবং যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।